হ্যাঁ, তুমি এখন একদম ঠিক ভিডিওতেই ক্লিক করেছো। তুমি কি এখনো বসে বসে ভাবছো যে এই পুরো সিলেবাসটাতে কিভাবে আমি পড়বো, কোন জায়গাটা পড়ে গেলে আমাদের নিশ্চিত প্রশ্ন আসবেই আসবে, কিভাবে এই পুরো সিলেবাসটাকে আমি পড়লে, এখন থেকে যদি আমি পড়ি, এখনো যদি পড়ি তাহলে আমি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিভাবে আনতে পারবো? হ্যাঁ, এখনো তুমি পারবে, তুমি পারবে। কিছু কিছু জায়গা রয়েছে ভূগোলে, যেই জায়গাগুলো তুমি যদি পড়ো, তুমি যদি পুরো বই নাও পড়ে যাও তাহলেও তুমি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু ভূগোলে অনায়াসেই তুলতে পারবে। কিছু কিছু প্রশ্ন আমি তোমাদেরকে বলে দেবো যে এই এই প্রশ্নগুলো পড়ে গেলে এখান থেকে কিন্তু তুমি অনায়াসেই সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু তুলতে পারবেই পারবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট পারবেই পারবে। এটা কোনো ম্যাজিক না, এটা একটা এক্সাম ভিত্তিক একটা স্ট্র্যাটেজি। এখানে আমি দেখেছি, আমি পুরো প্রশ্ন পেপার, আমার বিগত সালের প্রশ্ন পেপার কিন্তু আমরা অ্যানালাইসিস করেছি এবং অ্যানালাইসিস করে আমি দেখেছি যে কোন কোন জায়গা থেকে কোন কোন প্রশ্নগুলো আসবেই আসবে। তাই এই ভিডিওটা তুমি যদি একটুকু স্কিপ করে দেখো বা কোথাও কোনো অংশ যদি ছেড়ে চলে যাও, কেটে কেটে দেখো, তাহলে কিন্তু তুমি অনেকটা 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 তোমার কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তুমি যদি এখনও বসে বসে ভেবে থাকো যে আমি কিভাবে পড়বো, বই খুলছি কিছুই বুঝতে পারছি না, কোন প্রশ্নটা পরীক্ষায় আসবে, কোন জায়গাটা জোর দিয়ে পড়বো, তাই ওইসব ভাবনাগুলো বাইরে রেখে এই ভিডিওটা মন দিয়ে দেখো এবং তারপরে তুমি তোমার বইটা খুলে পড়তে বসো। বোঝা গেল? তো এখনই ভিডিওটা লাইক করে দাও। যদি তোমার এই ভিডিওটার এই স্ট্র্যাটেজিটা তোমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। তো দেখে দেখে নিই প্রথমে আমাদের কি কি সিলেবাস রয়েছে। দেখো, বেশি সময় নেব না, চট করে একবার বলে নিচ্ছি। আমাদের বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বাড়িমণ্ডল, এই তিনটে রয়েছে প্রাকৃতিক অংশ থেকে। তারপরে পরিবেশ থেকে রয়েছে বজ্র ব্যবস্থাপনা, আর আমাদের আঞ্চলিকের যে অংশটা এখান থেকে রয়েছে ভারত, আর রয়েছে আমাদের উপগ্রহ চিত্র। এই হচ্ছে প্যাটার্ন। ওপরে আমি ভাগ করেছি এমসিকিউ, ভিএসএকিউ, দু মার্কসের কোশ্চেন, তিন মার্কসের কোশ্চেন এবং পাঁচ মার্কসের কোশ্চেন। তো ছ নাম্বার এখান থেকে পড়বে এই প্রাকৃতিক অংশটা, মানে এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে, তিনটে চ্যাপ্টার মিলিয়ে কিন্তু ছ মার্কসের এমসিকিউ প্রশ্ন আসবে। এখান থেকে দুটো, এখান থেকে দুটো, এখান থেকে দুটো। যেহেতু এমসিকিউ এর কোনো এক্সট্রা প্রশ্ন থাকে না, চোদ্দোটা প্রশ্নে চোদ্দোটাই করতে হয়, তাই এখান থেকে দুটো, এখান থেকে দুটো, এখান থেকে দুটো করে ছ নাম্বার। এরপর আসবো ভিএসএকিউ। ভিএসএকিউতে সর্বনিম্ন এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে কিন্তু তোমাদের ন নাম্বার থাকবেই থাকবে, এক্সট্রা তো থাকেই, কিন্তু এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে সব থেকে কম ন নাম্বার। দু নম্বরের প্রশ্ন এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে দুটো প্রশ্ন থাকবে, অথবা অথবা দিয়ে। ধরো বহির্জাত প্রক্রিয়া অথবাই একটা বায়ুমণ্ডল দিল, বায়ুমণ্ডল প্রশ্ন অথবাতে আবার একটা বায়ুমণ্ডল দিল, এইভাবে তোমাদের অথবা দিয়ে প্রশ্ন আসে। তো এই প্রশ্নটা আসবে। তিনের প্রশ্ন এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে তুমি একটা প্রশ্ন করতে পারবে এবং পাঁচের প্রশ্ন এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে কিন্তু তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। একইভাবে কিন্তু সেই বজ্র ব্যবস্থাপনা থেকেও তাই একটা এমসিকিউ আসবে, দুটো ভিএসএকিউ থাকবেই থাকবে এবং একটা দু মার্কসের প্রশ্ন লিখতে হবে এবং তোমাকে একটা তিন মার্কসের প্রশ্ন লিখতে হবে। তিন মার্কসের ক্ষেত্রে দুটোই, মানে বজ্র ব্যবস্থাপনা থেকে একটা তিন মার্কসের প্রশ্ন দিল অথবাতে এই চ্যাপ্টার থেকেই আরেকটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? মানে তুমি দুটোর মধ্যে একটা, যে কোনো একটা তুমি লিখতে পারবে, এখান থেকে কোনো পাঁচের প্রশ্ন থাকে না। এরপরে আসবো ভারত। ভারত থেকেও সেম জিনিস, তোমাকে কিন্তু ছটা এমসিকিউ এর প্রশ্ন লিখতে হবে। এখানে কিন্তু ভারতের প্রাকৃতিক অর্থনৈতিক যে পার্টটা রয়েছে দুটো পার্ট মিলিয়ে কিন্তু ছটা নাম্বার থাকে। আচ্ছা, ন নাম্বার ভিএসএকিউ ভারত থেকে কমসে কম কমসে কম ন নাম্বার থাকবেই থাকবে, বেশিও থাকে। এক্সট্রা তো তোমরা জানো ভিএসএকিউ তোমাদের এক্সট্রা দেওয়া থাকে, তো সেই জায়গা থেকে তোমাদের কিন্তু এখান থেকে এক্সট্রা থাকলেও থাকতে পারে। আচ্ছা, দু সব থেকে কম ন নাম্বার থাকবে। দু নম্বরের প্রশ্ন তোমাকে কটা লিখতে হবে? ভারত থেকে দুটো প্রশ্ন লিখতে হবে, দুটো অথবা দেওয়া থাকবে, ধরো প্রাকৃতিক থেকে একটা দিল দুটো প্রশ্ন, অথবা দিয়ে এটা অথবা এটা, আবার হয়তো আঞ্চলিক যে অর্থনৈতিক যে অংশটা রয়েছে সেখান থেকে দিল এটা অথবা এটা। ভারত থেকে তাহলে তোমাকে দুটো প্রশ্ন লিখতে হচ্ছে। একইভাবে তিন মার্কসের তোমাকে একটা প্রশ্ন ভারত থেকে লিখতে হবে, দুটো দেওয়া থাকবে অথবা দিয়ে একটা লিখতে হবে। এবং পাঁচের প্রশ্নও কিন্তু সেম, পাঁচের প্রশ্নও কিন্তু সেম, তোমাকে কিন্তু দুটো চারটে প্রশ্ন থাকবে। পাঁচের প্রশ্নের ক্ষেত্রে চারটে ভারত থেকে প্রশ্ন থাকবে, তোমাকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, সেটা প্রাকৃতিক আঞ্চলিক মিলিয়ে। আচ্ছা, দশ নাম্বার থাকবে আমাদের ম্যাপ পয়েন্টিং, পুরো দশ নাম্বার আমাদের ভারত থেকেই থাকবে শুধুমাত্র ম্যাপ পয়েন্টিং, সেখানে কিন্তু কোনো এক্সট্রা অপশন তুমি পাবে না, দশটা থাকবে দশটাই করতে হবে। একইভাবে কিন্তু উপগ্রহ চিত্র, এক্ষেত্রে বজ্র ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্রের যে স্ট্র্যাটেজি সেটা কিন্তু সেম। এরপরে আমি তোমাকে বলছি যে কোন কোন চ্যাপ্টারগুলো তুমি এখনই পড়তে শুরু করবে এবং কোন জায়গাটাকে জোর দিয়ে পড়লে তুমি কত কত নাম্বার সব থেকে কম পেতে পারো। তো দেখো, প্রথম যদি আমি তোমাকে বলি, প্রথমেই তুমি যেটা পড়বে, প্রথমে পড়বে বহির্জাত প্রক্রিয়া, এই চ্যাপ্টারটা এখান থেকে এবং এখান থেকেই বায়ুমণ্ডল, এই দুটো চ্যাপ্টারকে তুমি সবার ফার্স্ট টার্গেট করো। তুমি এই দুটো চ্যাপ্টারই পড়বে, তুমি এই দুটো চ্যাপ্টার পড়বে, বহির্জাত প্রক্রিয়া এবং বায়ুমণ্ডল। এখান থেকে তুমি সর্বনিম্ন কত নাম্বার তুমি পেতে পারো, দেখো সর্বনিম্ন তুমি কত নাম্বার পেতে পারো, তুমি এখানে দুটো এমসিকিউ পারলে, এখান থেকে দুটো এমসিকিউ, মানে তুমি চার নাম্বার পাচ্ছ। আমি ধরে নিলাম তুমি বায়ুমণ্ডল যেহেতু পড়ছো না, আমি এখানে সব থেকে লোয়েস্ট নাম্বার এবং তারপরেও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো এখান থেকে তুমি চার নাম্বার পেলে, তো বিএসএকিউ রয়েছে ন নাম্বার, তিনটে চ্যাপ্টার মিলিয়ে নয়, তুমি কম করে এখান থেকে ছয় পাবে, তুমি কম করে এখান থেকে ছয় পাবে, কারণ এক্সট্রা প্রশ্ন থাকবে।
আচ্ছা, দু নম্বরের প্রশ্ন, এখান থেকে প্রশ্ন লিখতে হবে। এই দুটো চ্যাপ্টার পড়লে তুমি এখানে যে চার নাম্বার, দু নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, টোটাল থাকবে চার নাম্বার। তুমি এই দুটো চ্যাপ্টার পড়ে গেলে, বহির্জাত এবং বায়ুমণ্ডল পড়ে গেলে তুমি চার নাম্বারের প্রশ্নই কমন পাবে, তুমি চার নাম্বারের প্রশ্নই কমন পাবে। তাহলে দু মার্কসের প্রশ্ন হয়ে গেল। এরপর আসবো তিন মার্কসের। তিন মার্কসেও সেম, এখান থেকে তোমার একটা তিন মার্কসের প্রশ্ন আসবেই আসবে, বহির্জাত প্রক্রিয়া থেকে আসবেই আসবে। তো এখান থেকে এবং এই বায়ুমণ্ডল থেকে, বায়ুমণ্ডল থেকে স্পেসিফিক তিনের প্রশ্ন সেভাবে আসে না, যে দুটো মুখ্য জোয়ারের টাইমের ব্যবধান ওই জায়গাটা একটু পড়বে, এবং তোমাদের যে নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে যে ঘন ঝড় ঝঞ্ঝা কুয়াশা দেখা যায় কেন, এই অংশটা পড়বে। তো আর বহির্জাত থেকে তিন মার্কসের অনেক প্রশ্ন হয়, ঠিক আছে, এখান থেকে অনেক তিন মার্কসের প্রশ্ন হয়। তো ওই তিন মার্কসের প্রশ্নগুলো তুমি আমার যে সাজেশন ভিডিওটা রয়েছে এর বাইরে কোনো প্রশ্ন তুমি পাবে না, কোনো প্রশ্ন তুমি পাবে না। ওই ভিডিওটা দেখে তুমি একবার এখনই স্ক্রিনশট নিয়ে নাও ভিডিওটা দেখে, এবং ওখান থেকে তুমি ভালো করে পড়তে শুরু করো। ওখান থেকে তুমি যদি দেখে যাও তিন মার্কসের প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্ন, দু মার্কসের প্রশ্ন, A to Z তুমি কমন পাবে, A to Z তুমি কমন পাবে, হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। তো এখান থেকে তিন মার্কসের তুমি একটা প্রশ্ন কমন পাচ্ছই পাচ্ছ, তো তিন। আচ্ছা, পাঁচ নাম্বারের জন্য এখান থেকে একটা প্রশ্ন তুমি কমন পাবে। আচ্ছা, বায়ুমণ্ডল থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবে। বায়ুমণ্ডল থেকে তো দুটো প্রশ্ন রয়েছে, একটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রক যেটা বলতে পারো, এবং প্রভাব। তো এই জায়গাটা থেকে দুটো প্রশ্ন করবে। এবং বহির্জাত প্রক্রিয়ার নির্দিষ্ট কিছু প্রশ্ন রয়েছে, নদীর ক্ষয় কাজ, নদীর সঞ্চয় কাজ, হিমবাহের ক্ষয় কাজ, সরি হিমবাহ বলছি, বায়ুর ক্ষয় কাজ, সঞ্চয় কাজ, এই জায়গাটা দেখবে, বায়ু ও জলধারার মিলিত কাজ, এই জায়গাটা, এই যে প্রশ্নগুলো দেখবে। তো এখান থেকেও নির্দিষ্ট কিছু প্রশ্ন, সব থেকে ভালো আমার সাজেশন ভিডিও দেখে নাও, ঠিক আছে, ওখানে আমি ইম্পর্টেন্টগুলো হাইলাইট করে দিয়েছি, তো ওই জায়গা থেকে তুমি প্রশ্নগুলো পড়বে। তো এখান থেকে তুমি দশ পাচ্ছ, তাহলে টোটাল তোমার কত হচ্ছে এখানে, এখানে টোটাল তুমি দশ, এখানে দশ, এখানে সাত, তো সাতাশ। তুমি এই দুটো চ্যাপ্টার পড়লে, শুধুমাত্র বহির্জাত এবং বায়ুমণ্ডল পড়লে কিন্তু তুমি সাতাশ নাম্বার তুলে ফেলতে পারছো। তুমি বায়ুমণ্ডলটা পড়লেই না, দরকার নেই পড়ার। তুমি এরপরে চলে আসছো বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে তুমি, এখান থেকে এইটা এবং এইটা, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের সেম প্রশ্ন হয়, এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের সেম প্রশ্ন। দেখো এমসিকিউ এখান থেকে টোটাল তুমি যেটা পাবে সেটা হচ্ছে আট মার্কস। তুমি এখানে আমি এই জায়গাটায় লিখলাম, এই জায়গা থেকে তুমি, এই জায়গা থেকে তুমি পাচ্ছ টোটাল আট, এই জায়গা থেকে তুমি পাচ্ছ আট। দেখো তিনের প্রশ্ন একটা তুমি লিখতে পারবেই পারবে, তিনের প্রশ্ন বেশি নেই, খুব বেশি প্রশ্ন নেই, খুব কয়েকটা প্রশ্ন আমি হাইলাইট করে দিচ্ছি সাজেশন ভিডিওতে। আচ্ছা, দু মার্কসের একটা প্রশ্ন পাচ্ছ, তার মানে তিন আর দুই কত হচ্ছে পাঁচ, পাঁচ আর দুই কত হচ্ছে সাত, এবং একটা এমসিকিউ আট নাম্বার হয়ে গেল। একইভাবে কিন্তু আমাদের উপগ্রহ চিত্রটাও আমাদেরকে পড়তে হবে, এখান থেকেও তুমি আট নাম্বার অনায়াসেই তুলে ফেলতে পারবে। এক্সট্রা কোনো পাঁচের প্রশ্ন এখান থেকে পড়তে হবে না, কারণ পাঁচের প্রশ্ন এই দুটো চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসবেই না।
শুধুমাত্র তিনের প্রশ্ন এবং দুইয়ের প্রশ্ন এবং এমসিকিউ এসএকিউ, বোঝা গেল? তো এই দুটো চ্যাপ্টার তুমি হলো। এবারে তুমি আসছি, তুমি হয়তো ভাবছো যে আটের মধ্যে কি আমি আটই পাবো, আমি আসছি ওই জায়গাটা আমি বলে দেবো। আমি জানি তুমি আটের মধ্যে আট পাবে না, সাতাশের মধ্যে সাতাশ পাবে না, আমি বলে দেবো, টেনশন করো না। এরপরে আসবে, এরপরে তুমি পড়বে ভারত। এই চ্যাপ্টারটা তুমি পুরো পড়বে না, এই চ্যাপ্টারটা আমি এই জন্য দুটো স্টার দিলাম। তুমি এই চ্যাপ্টারে কি করবে বলো তো, এই চ্যাপ্টারে যাদের এখনো কিচ্ছু পড়া হয়নি তারা সবার ফার্স্ট যেটা করবে, এইখানে যে দশ নাম্বার একদম গ্যারান্টি, তুমি দশের কমসে কম আট কি সাত তুমি কমন পাবেই পাবে, দশের দশই কমন চলে আসে। দু একটা যদি কঠিন অংশ থেকে ম্যাপ পয়েন্টিং দেয় তোমাকে, তাহলে তুমি হয়তো করতে পারবে না। আমি যে ম্যাপ পয়েন্টিং দিয়েছি পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এখানে আমি দশ ধরলাম ম্যাপ পয়েন্টিংয়ে। আচ্ছা, এখানে পাঁচের দুটো প্রশ্ন ভারত থেকে পাবে, টোটাল চারটে প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। তুমি কি করবে, তুমি অর্থনৈতিক পার্টটা পড়বে। ভারতের অর্থনৈতিক পার্ট থেকে চা আমি কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, যেমন ধান, চা, চাটা খুব ইম্পর্টেন্ট, কফি, কার্পাস, ইক্ষুর এর অনুকূল প্রাকৃতিক যে পরিবেশের বর্ণনা, এটা পড়বে। দু নম্বর যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে তোমাদের যে জনসংখ্যা বন্টনের, অসম জনসংখ্যা বন্টনের যে কারণগুলো সেটা পড়বে। তিন নম্বরে যেটা পড়বে সেটা হচ্ছে কার্পাস বয়ন শিল্প অথবা পেট্রো রসায়ন শিল্প, যে কোনো একটা দিতে পারে, এর যে উন্নতির কারণ এটা ভালো করে পড়বে। আর যেটা পড়বে সেটা হচ্ছে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাতের যে কারণ, এই কটা প্রশ্ন পড়লেই তুমি পাঁচের প্রশ্ন এখানে পুরো দশ নাম্বার কিন্তু কমন পেয়ে যাবে, শুধুমাত্র অর্থনৈতিক পার্টটা তুমি যদি পড়ো, শুধুমাত্র অর্থনৈতিক পার্টটা, ঠিক আছে? তো এখান থেকে তুমি দশ কমন পেয়ে গেলে। যে পারবে প্রাকৃতিকের একটা প্রশ্ন পড়ে নেবে, সেটা হচ্ছে মানে তোমাদের প্রস্থ বরাবর যেটা বলতে পারো ভারতের যে ভূপ্রাকৃতিক সেই অংশটা একটু একটাই প্রশ্ন এখান থেকে একটু পড়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, সাজেশন ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, যারা এক্সট্রা করে পড়তে চাইছো, যদি কোনো রিস্ক না নিতে চাইছো তাহলে অর্থনৈতিক প্রাকৃতিকের ওই কয়েকটা প্রশ্ন যেগুলো আমি হাইলাইট করে দিয়েছি ওগুলো একটু দেখে নেবে। এরপরে আসছি তিনের প্রশ্ন। দেখো তিনের প্রশ্ন এখান থেকে ভারত থেকে কিন্তু একটা প্রশ্ন পড়বে, মানে তোমাকে তিনের প্রশ্ন একটা লিখতে হচ্ছে। তুমি যদি অর্থনৈতিক পার্টটা ভালো করে পড়ে যাও তাহলে কিন্তু তুমি তিনের প্রশ্ন লিখে ফেলতে পারবে। তো তিনের প্রশ্ন তুমি তিন, আমি ধরে নিলাম তিন। এরপরে দেখো দুইয়ের প্রশ্ন, দুইয়ের প্রশ্ন তোমাকে দুটো লিখতে হচ্ছে, দুটো লিখতে হবে, একটা মোটামুটি থাকে প্রাকৃতিক অংশ থেকে, আরেকটা থাকে কিন্তু অর্থনৈতিক অংশ থেকে। তাহলে অর্থনৈতিক থেকে আমি দুই ধরে নিলাম, ঠিক আছে? বাকি রয়েছে আমাদের ন নাম্বার ভিএসএ কিউ এবং ছ নাম্বার আমাদের এমসিকিউ, মানে নয় ছয় পনেরো নাম্বার। তাহলে পনেরো নাম্বারের মধ্যে তো আমাদের প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো পার্ট মিলিয়ে কিন্তু ভারত থেকে থাকে এমসিকিউ বা ভিএসএ কিউ। তো তুমি তো প্রাকৃতিক পাঠটা পড়ছোই না, সেই জায়গা থেকে এই পনেরো নাম্বারের মধ্যে আমি কমসে কম ধরে নিলাম তুমি পাঁচ নাম্বার, তুমি পাঁচ নাম্বার তুমি পেলে, তুমি পাঁচ নাম্বার কমন পেলে, ঠিক আছে? তো তাহলে তোমার কত নাম্বার দাঁড়াচ্ছে? এখানে দশ, এখানে দশ, কুড়ি, কুড়ি পাঁচ পঁচিশ এবং পঁচিশ আর তিন আঠাশ। তুমি আঠাশ নাম্বার কিন্তু এই ভারত থেকে কিন্তু এখনো পড়লে তুলে নিতে পারবে। যে কটা প্রশ্ন আমি বলে দিলাম এই জায়গাগুলো ভালো করে পড়বে। তাহলে তুমি এখান থেকে পাচ্ছ সাতাশ, তাহলে এগুলো যোগ করলে কত হচ্ছে দেখো, এখানে তোমার আঠাশ আর এখানে তোমার কত ষোলো, তাহলে আট ছয় চোদ্দো চার, হাতে রইলো এক, দুই এবং দুই চার, তাহলে এইখান থেকে চুয়াল্লিশ আর ওপরে আমার কত সাতাশ, তাহলে এর সাথে সাতাশ যোগ করো, সাতাশ যোগ করলে কত হচ্ছে সাত চার এগারোর এক, হাতে রইলো এক, চার পাঁচ ছয় একে সাত, মানে তুমি একাত্তর নাম্বার তুমি লিখতে পারছো, একাত্তর নাম্বারে তুমি আনসার করতে পারবে। কিন্তু তুমি বলবে যে এই একাত্তর নাম্বারের মধ্যে, এই একাত্তর নাম্বারের মধ্যে কি আমি একাত্তরই পাবো? না, তুমি পাবে না, তুমি পাবে না। আমি যদি সব থেকে কম ধরে নিই, সব থেকে কম, আমি এর থেকে পনেরো নাম্বার বাদ দিয়ে দিলাম, তুমি একাত্তর থেকে পনেরো নাম্বার বাদ দিয়ে দাও, তুমি কমসে কম এখান থেকে কত পাবে বলো তো? তুমি যেটা পাবে, আমি ধরে নিলাম এখান থেকে পঞ্চান্ন তুমি পাবে, পনেরো নাম্বার বাদ দিয়ে দিলাম আমি, সব জায়গায় তোমার কেটে কুটে এখান থেকে তুমি পঞ্চান্ন নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছ, অনায়াসেই তুমি পঞ্চান্ন নাম্বার পেয়ে যাচ্ছ। কিন্তু এখনও কিন্তু তোমার হাতে দশ নাম্বার রয়েছে। তুমি ভাবছো এখনও তোমার সিক্সটি পার্সেন্ট হলো না, না, তুমি সিক্সটি পার্সেন্টের অনেক বেশি নাম্বার পাবে। এটা তো আমি কম করে ধরলাম পঞ্চান্ন, কিন্তু তুমি এখানে ধরো কিছু এমসিকিউ ভারত থেকে আরও এক্সট্রা করতে পারলে, আমি এখান থেকে তো কম করে পাঁচ নাম্বার ধরেছি, কিন্তু তুমি ধরো আরও বেশি পারলে, সে জায়গায় কিন্তু তুমি আরও অনেক বেশি নাম্বার পাবে, বুঝতে পারলে? তাহলে এখনই তুমি এখানে পঞ্চান্ন পেয়ে গেছো, এর সাথে স্কুলের দশ যোগ করে দাও, তাহলে কত হচ্ছে তোমার পঁয়ষট্টি নাম্বার। পঁয়ষট্টি নাম্বারের তুমি অনায়াসে লিখে ফেলতে পারবে। তুমি যদি একাত্তর নাম্বার লিখে আসো তাহলে কিন্তু পঁয়ষট্টি তুমি এখনও পেয়ে যেতে পারো। তাই এখন এক্ষুনি তুমি সাজেশান ভিডিওটা দেখো, যে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট বলে দিচ্ছি সেই সেই প্রশ্নগুলো এই চ্যাপ্টার তোমাদেরকে পড়ার দরকার নেই, বাদ বাকি চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন আমি বলে দিয়েছি সেই সেই প্রশ্নগুলো তুমি এখনই পড়তে বসো, এখন থেকে পড়ো, এক্ষুনি বসে যাও। তোমার যেটুকু পড়া হয়েছে হয়েছে, তারপরে তুমি যদি এই প্রশ্নগুলো পড়ে নাও তুমি অনায়াসেই সিক্সটি পার্সেন্ট নাম্বার করে ফেলতে পারবে। কোনো টেনশন করতে হবে না, কোনো কিছু ভাবতে হবে না। এটাই হচ্ছে একটা স্ট্র্যাটেজি, এটাই হচ্ছে একটা তোমাদের স্ট্র্যাটেজি ভিত্তিক ভিডিও। যে ভিডিওটা, এটা কোনো ম্যাজিক নয়, এটা কোনো কিছু নয়। তুমি যদি এই স্ট্র্যাটেজি পড়ে যাও তুমি সিক্সটি পার্সেন্ট অনায়াসে তুলে ফেলতে পারবে। তাহলে ভিডিওটা এখান পর্যন্তই রইলো। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা তোমাদের কতটা হেল্প হলো, এটা কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলো না। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের পরীক্ষায় এই স্ট্র্যাটেজি ভিডিওটা দেখে কতটা তুমি লাভবান হয়েছো।
ঠিক আছে? তো চলো, সবার পরীক্ষা খুব ভালো হবে, তোমাদের অনেক তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, তোমাদের অনেক ভালো হোক, তোমরা অনেক দূর এগিয়ে যাও, তো এটাই আমি কামনা করব। তো সবাইকে অল the best, খুব ভালো হোক।